2025 সালের যে খুঁটি, সেই খুঁটি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে এখানে সাজিয়ে তোলানো হয়েছে। মূলত একদম ওপরে কিন্তু রয়েছে মা দুর্গার ত্রিশূল। সালে যাদবপুর অ্যাথলেটিক ক্লাবে যে আবহ সঙ্গীত হতে চলেছে সেটা কিন্তু দেখতে পাচ্ছ এখানে ব্যানার উন্মোচন করা হচ্ছে। একদিকে রথ টানা হচ্ছে, আরেকদিকে কিন্তু মা দুর্গার শুভ খুঁটি পুজোর অনুষ্ঠান চলছে, অর্থাৎ রথ টানলে দুর্গা আসে। এবং এখন কিন্তু আমি বর্তমানে চলে এসেছি যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের বেশ কিছুদিন আগে কিন্তু হয়ে গেছে ব্যানার উন্মোচন। 2025 সালের theme রয়েছে একত্র, এবং আজকে কিন্তু সন্ধ্যাবেলায় যাদবপুর অ্যাথলেটিক ক্লাবে রয়েছে ভূমি পুজো এবং খুঁটি পুজো। তো চলো সম্পূর্ণ ভেতরে যাব এবং তোমাদের সামনে তুলে ধরবো, তো স্কিপ না করে শেষ অবধি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এখন দাঁড়িয়ে রয়েছি বর্তমানে যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের সামনে, এবং আগে বেশ কিছুদিন আগে কিন্তু আমি এসেছিলাম যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের, মূলত ছিল কিন্তু ব্যানার উন্মোচন, এবং আজকে কিন্তু রয়েছে যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের খুঁটি পুজো। এবং আজকেও দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে একটা কিন্তু গেট এখানে সাজানো হয়েছে, ফুলের গেট, ওপরে লেখা রয়েছে you are welcome Jadavpur athletic club. তো চলো গেট দিয়ে ভেতরের দিকে প্রবেশ করব, সম্পূর্ণ খুঁটি পুজো তোমাদের সামনে তুলে ধরা যাক। আচ্ছা, তোমাদের দেখাই, যখন এসেছিলাম এখানে কিন্তু লেখা রয়েছে আশ্বিন সূচনা ভূমি ও খুঁটি পূজা রথযাত্রা, অর্থাৎ আজকে 12ই আষাঢ় 1432 27শে জুন 2025, সময় কিন্তু সন্ধ্যা 6টা। এবং আবহ যে সঙ্গীত অর্থাৎ theme উন্মোচন দেখিয়েছিলাম তোমাদের, সেই theme উন্মোচন কিন্তু হয়ে গেছে। আজকে রয়েছে ভূমি ও খুঁটি পুজো, তার পাশাপাশি আবহ সঙ্গীত অর্থাৎ যে theme সং সেটাও কিন্তু আজকে তুলে ধরা হবে। এবং তার পাশে আজকে যেহেতু রথযাত্রা রয়েছে, সেই রথযাত্রা উপলক্ষে কিন্তু একদম সামনে গেট দিয়ে প্রবেশ করতে প্রভু জগন্নাথ বলরাম সুভদ্রার কিন্তু খুব সুন্দর একটি ফটো ফুলের ডেকোরেশন করে কিন্তু সাজানো হয়েছে। এবং একদম ক্লাবের নিচের অংশে এখানে কিন্তু সামনে খুঁটি পুজো হচ্ছে অথবা ভূমি পুজো হচ্ছে। তো চলো সামনে গিয়ে তোমাদের দেখানো যাক। এবং একদম সামনের অংশে এখানে কিন্তু খুব সুন্দর একটা স্টেজ করে সাজানো হয়েছে, আর দেখতেই পাচ্ছ। এবং সেখানেও কিন্তু মূলত লেখা রয়েছে যাদবপুর অ্যাথলেটিক ক্লাব, এবং সম্পূর্ণ যাদবপুর অ্যাথলেটিক যে ক্লাব, সে ক্লাবটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলানো হয়েছে। তার পাশাপাশি তোমাদের ব্যানার উন্মোচনের সময় এসেছিলাম এবং theme কিন্তু 2025-এ এই যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের যে theme, সে theme কিন্তু রয়েছে একত্র, লেখা রয়েছে দেখতেই পাচ্ছ the unity Durga Puja festival 2025, এটা কিন্তু রয়েছে এবছরের theme.
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে।
মহামারী মুছে যাবে আজ।
দেখতেই পাচ্ছ এখানে কিন্তু খুব সুন্দরভাবে যে ব্যানার 2025-এ কী theme হতে চলেছে, একত্ব the unity Durga Puja festival 2025 তোমাদের দেখিয়েছিলাম। সেই ভিডিও তোমরা যারা দেখোনি ব্যানার উন্মোচন আই বাটনে দিয়ে রাখছি, চাইলে দেখে নিতে পারো। এবং সৃজনে কিন্তু রয়েছে সুদর্শন খাটুয়া ও ভোলানাথ মণ্ডল, এবং প্রতিমা রূপদানে কিন্তু রয়েছে অনুপ ঘড়াই, আবহ নির্মাণে খোয়াব রাজীব নর্মতা, এবং প্রচার অঙ্গন এখানে কিন্তু দেখতে পাচ্ছ লেখা রয়েছে আমাদের দুর্গাপুজো সকলের উৎসব, যাদবপুর অ্যাথলেটিক ক্লাব। এবং কিন্তু এখানে খুব সুন্দরভাবে যাদবপুর অ্যাথলেটিক ক্লাব লেখা এবং ক্লাবের যে ব্যানার, সে ব্যানারের যে লোগো, সে লোগো কিন্তু ক্লাবের লোগো সমেত এখানে করা রয়েছে। এবং আজকে যেহেতু রয়েছে খুঁটি পুজো, 2025 সালের যে খুঁটি, সেই খুঁটি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে এখানে সাজিয়ে তোলানো হয়েছে। মূলত একদম ওপরে কিন্তু রয়েছে মা দুর্গার ত্রিশূল এবং গামছা দিয়ে সাজানো হয়েছে। তার নিচে এখানে কিন্তু তিন নয়ন রয়েছে মা দুর্গার, এবং এই নিচের অংশে তোমরা দেখতে পাচ্ছ লেখা রয়েছে যাদবপুর অ্যাথলেটিক ক্লাব। সম্পূর্ণ যে খুঁটিটা রয়েছে, খুঁটিটা কিন্তু মূলত খুব সুন্দরভাবে গামছা দিয়ে সাজানো হয়েছে এবং গোল গোল ডিজাইন করা রয়েছে। খুঁটির মাঝখানেও কিন্তু লেখা রয়েছে একত্ব, অর্থাৎ এবছরের theme, এবং এখানে লেখা রয়েছে আমাদের দুর্গাপূজা সকলের উৎসব। তার পাশাপাশি এখানে যে তোমাদের খুঁটিটা দেখাচ্ছে এবং ঢাকের বাদ্যি বেজে গেছে, অর্থাৎ maa durga আসছে, এবং সামনে কিন্তু যে খুঁটি পুজোর ঘট অথবা ভূমি পুজো, সেই ভূমি পুজো কিন্তু হচ্ছে।
খুঁটি পুজোর আগে এখানে দেখতে পাচ্ছ ঘট স্থাপন করে ভূমি পুজো কিন্তু করা হচ্ছে, তারপরেই কিন্তু খুঁটি দাঁড় করানো হবে আজকে।
কথায় আছে রথ টানলে কিন্তু দুর্গা আসে, এবং দেখতে পাচ্ছ আজকে যেহেতু রয়েছে রথযাত্রার দিন, আর সামনেই কিন্তু যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের গেট রয়েছে, আজকে ভূমি পুজো, এবং এখানে কিন্তু সামনে ধীরে ধীরে রথ এগিয়ে আসছে। জগন্নাথ দেবের রথ উপলক্ষে আজকে কিন্তু রথ যেরকম এগিয়ে আসছে, একদিকে জগন্নাথ দেবের রথ টানা হচ্ছে, আরেকদিকে কিন্তু রয়েছে হাতে গোনা কিছুদিন পরেই কিন্তু বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয়া দুর্গা উৎসব। সেই জন্য একদিকে মানে কথায় যেটা আছে সেটা কিন্তু আজকে একদম ফলে গেল, যে একদিকে রথ টানা হচ্ছে, আরেকদিকে কিন্তু মা দুর্গার শুভ খুঁটি পুজোর অনুষ্ঠান চলছে, অর্থাৎ রথ টানলে দুর্গা আসে।
যাদবপুর অ্যাথলেটিক ক্লাবে আজকে খুঁটি পুজোতে যারা অতিথি যারা রয়েছে আর তাদের কিন্তু দেখতে পাচ্ছ এখানে বরণ করে নেওয়া হচ্ছে উত্তরীয় পরিয়ে। 2025 সালে যাদবপুর অ্যাথলেটিক ক্লাবে যে আবহ সঙ্গীত হতে চলেছে সেটা কিন্তু দেখতে পাচ্ছ এখানে ব্যানার উন্মোচন করা হচ্ছে।
চাই না বিভাজন, চাইছি শুধুই একটা সুখ, শত সহস্র থাকবে ব্যথা। একই মায়ের কাছে সবার আসল কথা, ধর্ম বলতে বুঝবো শুধু মানবিকতার ছোঁয়া।
2025 সালে তোমাদের theme কিন্তু জানিয়েছি একত্ব, the unity, এবং আবহ সঙ্গীত যারা গেয়েছেন রাজীব এবং নর্মদা দেখতে পাচ্ছ তারা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। এবং যে আবহ সঙ্গীত তার নাম কিন্তু দেয়া হয়েছে খোয়াব।
খুঁটি পুজো আমরা যখন ছোটবেলায় পুজো করতাম সেই সময় তো এসব ছিল না। নিজের গৃহে প্রবেশ করবার সময় যেমন আমাদের ভিত পুজো হয়, ঠিক একইভাবে দুর্গা পুজোর সময়ও একটা খুঁটি পুজো করে মূল যে খুঁটিটা সেটাকে পুজো করা হয়। সেই কারণেই খুঁটি পুজো উপলক্ষে অনুষ্ঠানগুলো হয়। তার সাথে এখন এসছে আবহ সঙ্গীত। সঙ্গীতের মধ্যে দিয়ে বুঝিয়ে দেওয়া যে আমাদের পুজোর theme টা কি, theme সং। ফলে একটা নতুন কৃষ্টি সংস্কৃতির একটা উদয় হয়েছে। এটা অত্যন্ত ভালো, তার কারণ বাংলা হচ্ছে কৃষ্টি এবং সংস্কৃতির পীঠস্থান। আজকে অত্যন্ত ভালো দিন, প্রভু জগন্নাথ স্বামী নয়ন পথগামী, যিনি মহাপ্রভু, তার আজকে এই রথযাত্রা। এই রথযাত্রারও একটা বিষয় রয়েছে যে যখন পুরীর মন্দির তৈরি হয়, সেই যারা কর্তৃপক্ষ ছিলেন তারা বললেন যে একটি ধর্ম ছাড়া আর কোনো ধর্মের প্রবেশ অধিকার জগন্নাথ দেবের মন্দিরে থাকবে না। জগন্নাথ দেব এটাই খুব অসন্তুষ্ট হলেন। অসন্তুষ্ট হয়ে তিনি পরবর্তীকালে কর্তৃপক্ষকে তিনি স্বপ্ন দিলেন এবং মনে মনে ভাবলেন, ঠিক আছে, আমাকে যখন একটি বিশেষ ধর্মের মানুষ দেখতে আসতে চায় তার ব্যবস্থা হয়, অন্য ধর্মের মানুষ আমায় দেখতে পারবে না যখন, তাহলে আমি এমনই একটি ব্যবস্থা করি যাতে আমি সকলকে দেখতে পাই। জগন্নাথ দেব স্বপ্ন দিলেন যে আমি মাসির বাড়িতে যাব, তোমরা আমার মাসির বাড়ি যাওয়ার, গুন্ডিচা মন্দিরে যাওয়ার ব্যবস্থা করো। সেই মতো ব্যবস্থা হলো। জগন্নাথ দেব তার ভাই বলরাম এবং সুভদ্রাকে নিয়ে রথে চাপলেন।
2025 সালের খুঁটি পুজো সম্পূর্ণ হওয়ার পরে যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের যে খুঁটি রয়েছে সেই খুঁটি কিন্তু দেখতে পাচ্ছ এখানে দাঁড় করানো হচ্ছে। এবং আজকে যে theme সং রিলিজ করা হলো তার যে ব্যানার, সে ব্যানারও তোমাদের দেখালাম। যারা এই গানটা গেয়েছে তারাও কিন্তু এখানে উপস্থিত রয়েছে এবং দেখতে পাচ্ছ ধীরে ধীরে খুঁটি কিন্তু স্থাপন করা হলো এবং এই খুঁটিকে ঘিরেই কিন্তু জোর কদমে শুরু হবে এরপর থেকে 2025 সালে theme একত্ব তার যে প্যান্ডেল রয়েছে সেই প্যান্ডেল যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে।
যাদবপুর অ্যাথলেটিক ক্লাব 2025-এর যে খুঁটি, সেই খুঁটি কিন্তু দেখতে পাচ্ছ পুজো করা হলো এবং খুঁটি পুজোর পরে সেই খুঁটি কিন্তু এখানে দাঁড় করানো হলো এবং এরপর থেকে কিন্তু শুরু হবে 2025-এর প্যান্ডেল।
তো খুঁটি স্থাপন করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদিকে যেরকম বৃষ্টি পড়ছে তার মধ্যে কিন্তু এখানে খুঁটিটাকে এত সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতে খুবই ভালো লাগছে। তো আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। খুব তাড়াতাড়ি আরও সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে। জয় maa durga মায়ের জয়।